সম্পন্ন আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের একাইশ অক্টোবর থেকে শুরু করে

করতে পারবেন না কাজে নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে শিশু কিশোর যুবক মা বোন শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যেই সংবিধান যে রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই ভাইয়েরা আমাকে সবাই চাপ দিচ্ছে